মাথা গরম, এই যি রোদ দিছে এমন গরম, মাথা গরম, কিছু ভালো কথা যদি কই খালি রাগ উঠে, এই রাগ উঠে, তার জন্য খালি ভালো কথা করার রাগ উঠে অল্প খালি লাগাই দেবেন। ছোট ছোট ছেলের এগুলা কি আপনাকে কি ভাষা কয়, এগুলা কি কয়? হ্যাঁ, ক্যাপ তোলা, আমাকে কয় একটু বকল বকল। ক্যাপ তলত যে খামায় না, খামায় না, একটা খামচির মতো গুটি গুটি উঠে খাই যায়, ও খালি অল্প খালে। আর যদি বাড়িতে যায় কি লাগে, এদিকে স্বাস্থ্য, এই যে লই যাও বাবু ধরো, এই যে ক্যাপ তোলা যে একটা গন বাইরে না, বাড়িতে যখন যাবো খালি বই খালি গালি করতে না, এই আপনি সেদিকে যান না, এমন পোষা পোষা গন বাইরে যায়, দেখাতে কিন্তু সরমর কথা। হ্যাঁ, আপনি কি করবেন, গোসল টোসল দেওয়ার পরে খালি অল্প তেল খালি এরকম লাগাই দেবেন, আর বোর এদিকে এদিকে ঘুরবেন, আপনার বই কবো হ্যাঁ এটা কি লাগাইছেন আপনি, অত খুশবু অত ভালো কোন কোথ থেকে আইলো? আপনি কবেন আমি সেন্টের কিছু মারছি না, ওই হিম তেল লাগাইছি। হ্যাঁ, বাড়িতে ছোট মতো পোলা বানাচ্ছেন, আজকাল তো গোসল দেওয়ার পরে তো দামি দামি সেন্ট পক তেল সেল ইউজ করে না, এগুলো চাইতে তো বেশি ভালো। আপনার বাড়িতে কারেন্ট আছে, হঠাৎ কারেন্ট গেছে গা, লাইন নাই, দুই তিন ঘন্টা কারেন্ট নাই, কি করবে? খালি গরম বিছানি মারেন, ফ্যান লাগান, হ্যাঁ খালি অল্প খালি মাথার দিবেন, এক ঘুমে সকাল হয়ে যাবো, কষ্ট হবে না। আপনার মা আছে, বাবা আছে, মাথার বেদনা করে, কোমরের বেদনা, হাতের পাও জাল জ্বালা পুরা করে, তার জন্য এটা লাগাবে। এটা যে কোনো ফার্মাসিতে পাবেন না, এটা অনলাইনে পাওয়া যাবে, কিন্তু দাম অত বেশি হবে। আপনি ভালো মানুষ এরকম বই রয়েছে, খারাপ হবে জেগে হবে, খালি কোমরে বেদনা করে, খুব মারে। যখন আপনি নামাজ পড়বার যাই, আরো একটা, হ্যাঁ ও ছোট বলা মানে বুঝছেন, আপনারা বুঝছেন না এদিকে, হ্যাঁ আপনারা দুইটা লাগেনি, ওইটা দিকে এটা নিয়ম। এখন তো বাড়িতে থই দেয়, বাড়িতে থই দেয় না, আজকে মাথার ব্যথা হচ্ছে না, গরম হচ্ছে না, কালকে আপনারও তো বেশি দরকার, আপনারও তো বেশি দরকার। এটা এটা বাড়িতে থই দেয়, নষ্ট হবো না। দুই হাজার সাতাশ পর্যন্ত এটা ডেট আছে, বুঝছেন কি? দুই হাজার সাতাশ পর্যন্ত তো ডেট আছে। ভালো মানুষ এরকম বই রয়েছে, হ্যাঁ এরকম বই রয়েছে, যখন খানা হবেন মাটিতে ভর দিকে আল্লাহ এরকম করা লাগে। বাড়িতে ছোট্ট ছোট্ট পোলা বানাচ্ছে, খালি পোলা বানিয়ে গিয়ে গেছে দিকে কালকে চলে সকালে আমি তোর বিয়া খাবা দশ টাকা দিব, খালি তুই আমার অল্প পাড়া দেও, এরকম করে না কিছু কিছুমান মানুষ। ও পাড়া ছাড়া কিছু দিব লাগবে না, খালি এটা লাগাই দিবেন অল্প। মাথা বেদনা করে খালি অল্প খালি লাগাই দিবেন, এরকম লাগাইলে হইলো। মাথা গরম হয় খালি লাগাই দিবেন। চল্লিশ হাজার টাকা পালেং লইছেন, এসি রুম, যখন লাইন নাই কি করবেন? এসির দাম আছে, হ্যাঁ পিলপিলি গাড়ি চালান, অটো গাড়ি চালান, বাইক চালান, এগুলা ব্যথা করে খালি লাগাই দিবেন।
একজন পার্টনারের কাছে আপনি বিশ হাজার টাকা কর্জ করছেন, কালকে দেয়া দেন, অন চিন্তা টেনশন লেগে গেছে, আগে আমার তো টাকা নেই, অন কি দিব? অত টেনশন করা লাগবো না, খালি অল্প লাগাই দিবেন, টেনশন মুক্ত, ফ্রি, টেনশন ফ্রি। আমার মতো দেখা খোলা ভালো, ফুটবল, ভলিবল, কাবাডি, ক্রিকেট খেলাইছে, কোমর বেদনা করে, মাথার বেদনা করে, লাগাই দিবেন। লাগাইছেন না আপনারা? হ্যাঁ, অল্প লাগাবেন, আহেন এদিকে আহেন, অল্প লাগান চাচা, অল্প লাগান, ভালো কথা কইছে, অল্প লাগায়। মাথার বেদনা করে, মাথায় গরম, জুইর মতো আগুনের মতো গরম, অল্প লাগাইছে, ঠান্ডা হিট, একদম এসি, বিনা কারেন্ট যুক্ত এসি এটা। হ্যাঁ, একটা নেন না কেন? দিয়ে তো বিড়ি যে খাইছেন আপনি, বিয়ের মুঠা কত, বিড়ির মুঠা কত? একদিনে এক মুঠা গেলে মাসে কত, এটার দাম কত? বিড়ি খেলে তো বেমার, এগুলা তো বেমার না, বেমার ভালো হবো। অল্প খালি লাগায়, দুঃখ পাইছে, চুট পাইছে, আঘাত পাইছে, গাঢ়র মতো অল্প মাথায় দিয়েছে, কত শরীরটা ঠান্ডা লাগবো, রাগ গুছা, এগুলা টেনশন মুক্ত, ফ্রি। টেনশন আছে কিছু, বাড়িতে আপনি বাজার করবার, বাজারে এসেছেন, বাড়িতে অল্প যাওয়ার দেরি হয়েছে, বই খালি উল্টা পাল্টা গালি দিছে, আপনার রাগ উঠে, খালি অল্প মাথায় লাগিয়ে দিবেন, রাগ মুক্ত, ফ্রি, অল্প লাগায়। হ্যাঁ, সর্দি হয়েছে, কোনো ভাই যদি সর্দি লাগছে, অল্প খালি নাক দিয়ে টান দেন, লগে লগে সর্দি। এই মাথার বেদনার লগে আপনি সিরোডন, জিরোডন, এসপি, পেনলক এগুলা ট্যাবলেট খেয়েছেন, বেশি ট্যাবলেট খাওয়া লাগে না। ব্যথার ট্যাবলেট যদি বেশি খাইছেন, এক মাস না ছয় মাস না দুই বছর তিন বছর পরে, হ্যাঁ হ্যাঁ এসি মাথাতে লাগে, ব্যথা ব্যথা বাদ দেন, খালি অল্প মাথায় লাগে দেন, মাথায় লাগে দেন, কত মজার একটা ঠান্ডা হাওয়া লাগবে দেখবেন। এসি ছাড়া একটু একটা কারেন্ট।